আজ তোমাদের সাথে শেয়ার করব পালং পনিরের রেসিপি। পালং শাক বেছে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে, আর এখানে আদা বাটা বেশি করে করা হয়েছিল। আর এখানে পিস পিস করে পনিরগুলোকে কেটে নেওয়া হয়েছে। তো সব একে একে জোগাড় করে নেওয়া হয়েছিল। আর তারপরে এখানে একসঙ্গে কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে নেওয়া হয়েছিল। তারপরে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে পনিরগুলো আস্তে আস্তে ভেজে নিয়েছিলাম একটু লাল লাল করে। আমি করিনি, আমার ননদই করেছিল। আমি করিনি, তাও রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ননদ খুবই ভালো রান্না করে।
না।
আর এদিকে পালং শাকগুলোকে পেস্ট করে নেওয়া ছিল সুন্দর করে।
এটা তুলেছি।
আর এদিকে সোমবার দেওয়ার জন্য গোটা জিরে, এলাচ, দারচিনি এগুলো সোমবারের জন্য প্লেটে সাজিয়ে নেওয়া হয়েছিল। তো এগুলো একে একে তেলে ছেড়ে দিয়েছি। আর এই পালং পনিরটা পুরোটাই নিরামিষ রান্না করা হয়েছে। আর নিরামিষই আমার বেশি ভালো লাগে, আর পেঁয়াজ রসুন এখনকার দিনে একটুও খেতে ভালো লাগে না।
এই এক টেবিল চামচের 1 টেবিল চামচ আদা বাটা।
তো তারপরে আদা বাটা দেওয়া হয়েছিল 1 টেবিল স্পুন। তারপর টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা একে একে দিয়ে দেওয়া হলো।
টমেটো পুরো গোটা একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা।
আর এখানে একটা গোটা টমেটো ইউজ করা হয়েছে আর কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল। ঝালটা কে বেশি খায় কম খায় সেই হিসেবে দেওয়া হয়েছিল। তো আমরা একটু ঝালটা কমই খাই, তো কাঁচা লঙ্কা কম দেওয়া হয়েছিল। তোমরা তোমাদের প্রয়োজন মতো লঙ্কা ইউজ করতে পারো।
নাড়াচাড়া দিয়ে দিলাম। তারপরে এটার মধ্যে ইয়ে দেবো, এই এক চামচ, ছোট এক চামচের হলুদ গুঁড়ো,
তারপর একটা বাটিতে একটু মশলা রেডি করে নেওয়া হয়েছে। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো।
ছোট এক চামচের ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো,
তারপর দেওয়া হয়েছিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ। ঠিক আছে, হয়ে গেছে। এটা জল দিয়ে গুলিয়ে নিতে হবে।
তোমরা ঝালটা তোমাদের প্রয়োজন মতো দিও। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে ঝালের থেকে ঝাল তো হয় না, কালারের জন্য দেওয়া হয়। তারপর একটু জল মিশিয়ে নিয়ে মশলাটা গুলে এটা কড়াইতে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে।
তারপর এতে সামান্য নুন অ্যাড করে দেবে পরিমাণ মতো।
মশলাটা কষিয়ে কিছুটা হয়ে আসলে তারপরে পালংয়ের পেস্ট করাটা একটু জল মিশিয়ে পাতলা করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো।
এরপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
চিনি দিই।
আর একটু পর পর একটু একটু করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ পালংয়ের গ্রেভিটা প্রায় অনেকটা হয়েই এসেছে। তো এরপরে একটু কাসুরি মেথি পাতা ছড়িয়ে দেবো সেন্টের জন্য। তারপরে আস্তে আস্তে ভাজা পনিরগুলো দিয়ে দেবো। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি আমাদের পালং পনির। নামানোর আগে সামান্য ঘি ছড়িয়ে রুটির সাথে গরম গরম পরিবেশন করুন এই পালং পনির, জাস্ট অসাধারণ লাগবে। আর শীতের রাতে তো জমে যাবে। রাতে পালং পনির আর রুটির সাথে ছিল গুড়ের মাখা সন্দেশ। আহা, হেভি খেতে লাগছিল।